আমাদের বক্তব্য হচ্ছে যে এটা সরকারের হাত অনেক বড়, লম্বা। যেমন সেনাবাহিনীর সদস্যরা সেখানে যত বেশি তৎপর, কিন্তু নৌবাহিনী বা অন্যান্য যারা বাহিনী আছে তাদের তৎপরতাটা কম, প্রশাসনের তৎপরতাটা কম, পুলিশের তৎপরতাটা নেই বললেই চলে। গ্রাম কেন্দ্রিক আপনারা জানেন যে আনসার এবং ভিডিপির একটা বিরাট নেটওয়ার্ক আছে, সেখানে তাদেরকেও আমরা খুব বেশি অ্যাক্টিভ আমরা পাই নাই। তো এই জিনিসগুলো এখানে কিন্তু শেষ না। আপনারা জানেন যে এখন যখন পানি কমতে শুরু করেছে, আমি নিজে সেদিন একদিন পানিতে থাকার পর আমি দেখি আমার পাকে আমি চিনতে পারছি না, আমার পা সাদা হয়ে গেছে। আমি খুব অবাক হলাম যে আমি তো এমন কোনো খারাপ পানি দিয়ে হেঁটেছি আমার কাছে মনে হয় নাই, শুধু দাগনভূঞা একটা জায়গায় গিয়ে আমার মনে হয়েছে পানিগুলো বিষাক্ত। ওই পানি থেকে উঠে আসার পরে যখন আমরা তখন পা ধুয়ে ফেলেছি, কিন্তু আমার কাছে ভয় লাগছিল যে মনে হচ্ছে যেন আমাদের পাতে ইনফেকশন হতে পারে। পরে আমি যখন ঢাকায় আসার পর আমার পায়ের দিকে তাকিয়ে দেখলাম যে এটা আমার পা মনে হচ্ছে না, আমার নিজের পাকে। তাহলে বুঝেন যারা আজকে এক সপ্তাহ ধরে এরকম পানি বের হতে পানি, হাঁটতে পানি, টয়লেটে যেতে পানি, এ ধরনের অবস্থার মধ্যে আসছে, তাদের জীবনটা কোথায় যাচ্ছে, তারা কি ধরনের একটা ভয়ানক পরিস্থিতি তাদের সামনে অপেক্ষা করছে। আমরা অনেকের সাথে কথা বলার চেষ্টা করেছি, আমাদের সাথে যেহেতু ডক্টরস টিম ছিল আমরা ইনস্ট্যান্টলি ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করেছি। আমাদের যেটা আমাদের নেতা বি এম নাজমুল হক সবাই বলেছে, অভূতপূর্ব সাড়া আমাদের তরুণরা এবারে দেখিয়েছে, আমাদের বিভিন্ন সামাজিক সংস্থা, আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো দেখিয়েছে। দূর দূরান্ত থেকে হাজার হাজার টাকা খরচ করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে বিভিন্নভাবে গিয়েছে। এখন আমার কথা হচ্ছে যে দেখেন, আমরা দেখছি যে তিনটা ত্রাণ তহবিল কাজ করছে ম্যাসিভ আকারে, বা চারটা। একটা হচ্ছে সেনাবাহিনীর একটা ত্রাণ তহবিল আছে, যেখানে আমরা আমাদের ত্রাণগুলো পৌঁছে দিয়েছি। আমাদের ত্রাণগুলো আমরা যতটুকু সংগ্রহ করেছি, কিছু আমরা নিজেরা বিলি করেছি, কিন্তু মেজর পার্টটা আমরা সেনাবাহিনীর ত্রাণ ভাণ্ডারে দিয়েছি, যেহেতু তাদের ডিস্ট্রিবিউশন প্রসেসটা প্রপারলি যেতে পারে। দুই নম্বর হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটা ত্রাণ তহবিল খোলা হয়েছে। তিন নম্বরে হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ছাত্রদের সেখানে একটা ত্রাণ ভাণ্ডার খোলা হয়েছে, আপনারা জানেন। এর বাইরে আস-সুন্নাহ ফাউন্ডেশন সহ অনেকগুলো দাতব্য ফাউন্ডেশন প্রতিষ্ঠান কাজ করছে। এর বাইরে bnp, জামাত, আমরা যারা অন্যান্য রাজনৈতিক দল দেখেছি তাদেরকেও আমি দেখেছি তারা ব্যাপকভাবে ত্রাণ তৎপরতায় অংশগ্রহণ করেছে। এখন কথা হচ্ছে এই তৎপরতার যে সাইজ, আমাদের কিন্তু বেশি জেলা, মানে আমাদের রাষ্ট্রের হিসাব করলে আমাদের মাত্র চারটা বা পাঁচটা জেলা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা যদি প্রপারলি অ্যাসেস করতে পারি যে কার কি ক্ষতি হয়েছে, যেমন আমরা যে দুই হাজার পরিবারকে রেগুলার আমরা রান্না করা খাবার দেওয়ার প্ল্যান করেছি বা কাজ করছি, তাদের যদি আমরা আমরা একটা তাদের ডাটা নিয়েছি যে এই দুই হাজার পরিবারের তালিকা আমাদের কাছে আছে, এখন তাদের অ্যাসেসমেন্ট, তাদের কি কি লাগবে, তাদের বাড়িতে কি কি ক্ষতি, অনেকের বীজ লাগবে, তার জমি ফসল নষ্ট হয়ে গেছে, তাদের ট্রিটমেন্ট লাগবে, তাদের কি কি অসুবিধা এটা জানা, তাদের এখন চাল ডাল তেল লবণের সংকট আছে সেটা জানা, তাদের অনেকের চুলা নষ্ট হয়ে গেছে, অনেকে বলছে আমার তো আর চুলা নাই, চুলা লাগবে, এক একজনের এক একটা নিড। তো সেজন্য এই নিড অ্যাসেসমেন্ট করে নেক্সট টাইমে করা। আমরা অনুরোধ করছি যে আপনারা আর গুড় চিড়া শুকনা বিস্কিট খাবার আপাতত এটা বন্ধ রাখেন। এখন আপনাদেরকে তাদেরকে দিতে হবে চাল ডাল তেল নুন মরিচ, যেটা অন্তত দুই মাস সে খেতে পড়তে পারে এরকমের একটা সাপোর্ট তাদেরকে দেওয়া দরকার। সেকেন্ড হচ্ছে তাদের ট্রিটমেন্ট, চিকিৎসার ব্যবস্থা করা। থার্ড হচ্ছে তাদের যে ঘরটা নষ্ট হয়ে গেছে সেই ঘরটাকে কোনো মতে থাকার উপযোগী করা। বেশিরভাগ ক্ষেত্রে সংকট হচ্ছে টয়লেটের, এবং এই টয়লেট ব্যবস্থাপনার কারণে আরও দূর রোগ ব্যাধি আরও কী হবে ছড়াবে। এরপরে আপনার তাদের যে ক্ষতিটা হয়েছে, গবাদি পশু হারিয়ে গেছে, কারো দোকান নষ্ট হয়ে গেছে, কারো বাচ্চা কাচ্চা হারিয়ে গেছে, মারা গেছে, এই ধরনের ফেলিওর বা স্যাড লসগুলো আছে। তো এই সমস্ত বিষয়ে আমরা বলবো যে সবাই মিলে আমাদেরকে পরবর্তী পুনর্বাসন কার্যক্রম, স্বাস্থ্যসেবা কার্যক্রম চালু করতে হবে। সকল রাজনৈতিক দল, সকল দাতব্য প্রতিষ্ঠান, সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে আমরা অনুরোধ করব, আর সরকারকে বলবো প্লিজ আর দেরি করবেন না, যা হয়েছে হয়েছে। আমরা জানি সরকার একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, অনেক কিছুর গ্যাপ আছে, কিন্তু এই জায়গায় আর ডিলে করা চলবে না। তাহলে কিন্তু অসন্তোষ বাড়বে, মানুষের কষ্ট প্রকট আকার ধারণ করবে, এবং পেটে যদি ভাত না থাকে, শরীরে যদি রোগ ব্যাধি ছড়িয়ে পড়ে, তখন মানুষ কিন্তু বুঝবে না। আমি আপনাদেরকে একটা উদাহরণ হিসেবে বলি, আমি সব জায়গায় এটা বলি, আমাদের মানে কষ্ট যখন আপনার নিজের শরীর এবং নিজের মন মগজে চলে আসে, তখন কিন্তু সেখানে কোনো রাজনীতি, সেখানে কোনো আদর্শ, সেখানে কোনো ধর্ম, সেখানে কিন্তু আর কাজ করে না। তখন মানুষ তার মনুষ্যত্বের জায়গায়, তার অধিকারের জায়গায়, প্রাপ্তির জায়গায় সে কিন্তু তখন প্রয়োজনে হিংস্র হয়ে ওঠে। তো এই জাতীয় বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে। আমাদের এই টোটাল ত্রাণ তৎপরতা, সেবামূলক কার্যক্রম এবং পরবর্তী পুনর্বাসন কার্যক্রম সবকিছু যিনি কোঅর্ডিনেট করছেন আমাদের কেন্দ্রীয় নেতা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত হেলাল উদ্দিন।